আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আজকে আলোচনা করব ভাইবা সম্পর্কে। অর্থাৎ ভাইভাতে যে প্রশ্নগুলো করা হচ্ছে 2024 সালে, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আপনারা সকলে জানেন ভাইবা পরীক্ষা কিন্তু অনেক জেলার পরীক্ষা হয়ে গিয়েছে, অনেক জেলার পরীক্ষা হয়নি। আমি সর্বপ্রথম বলবো আপনাদের ভাইবা রেজাল্টটা দেওয়া হবে সকলের পরীক্ষা নেওয়ার পরে, অর্থাৎ সকলের ভাইবা হওয়ার পরে 5 থেকে 6 দিন পরে ভাইবা রেজাল্ট দেওয়া হবে। তার আগে বলে রাখি ভাইভাতে কি কি প্রশ্ন করা হয়। একটি প্রশ্ন খুবই বারবার করতেছে যে 2024 সালে, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনার জন্য অনেক যাচাই বাছাই করে ভাইবা সাজেশন তৈরি করেছি। 2024 সালে যে প্রশ্নগুলো করা হচ্ছে এবং বিগত সালে কারারক্ষীতে যে প্রশ্নগুলো করেছে, এগুলো অ্যানালাইসিস করে অনেক যাচাই বাছাই করে আপনাদের জন্য ভাইবা সাজেশন তৈরি করা হয়েছে। যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন। যারা এই সাজেশনটি নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করার জন্য বলা হচ্ছে। কেন 100 টাকা বড় কথা না, দেখেন আপনারা অনেক পর্যায়ে অনেক টাকা ব্যয় করেছেন। আমি বলবো সর্বশেষ 100 টাকাও ব্যয় করেন। আমার এই চূড়ান্ত সাজেশনটি ফলো করলে আপনারা কিছু ফলো করতে হবে না। দেখেন মূল কথায় চলে আসলাম। আমি প্রথমে বলে দিয়েছি ভাইবা কিন্তু ভাইবার রেজাল্ট কখন প্রকাশিত হবে। এখন বলবো যে দেখেন স্ক্রিনে কিন্তু আমি দেখাচ্ছি, স্ক্রিনে আমি দেখাচ্ছি আপনাদের কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, এগুলো আপনারা দেখে যাবেন। আর সর্বশেষ কথা হচ্ছে ভাইভাতে যে প্রশ্নটি করে সেটা রিমাল। এই যে ঘূর্ণিঝড় উঠেছে রিমাল, এই রিমাল সম্পর্কে আপনাকে করবেই করবে, এটা আপনি 100% ধরে রাখেন। রিমাল সম্পর্কে আপনাকে ভাইভাতে প্রশ্ন করা হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আপনারা রিমাল সম্পর্কে জেনে যাবেন, যেমন রিমাল কোন দেশ নামকরণ করেছে এবং রিমাল শব্দের অর্থ কি, এগুলো আপনারা দেখে যাবেন। হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আপনি মোট কথা আপনাদেরকে যে যে প্রশ্নগুলো করা হবে সকল প্রশ্ন নিয়ে আমরা সাজেশনটি তৈরি করেছি। এই সাজেশনটি নিলে আপনার আর কোনো কিছু পড়তে হবে না। তাই দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।